একের একটা গাড়ি ব্যাকে পায় না, কেউ কয় ইনকামের মেশিন, কেউ কয় টাকার মেশিন। গাড়ির ভিতরের কন্ডিশন দেখলে মুখ দিয়ে প্রথমেই কইবেন সুবাহান আল্লাহ, এত সুন্দর একটা গাড়ি। ড্যাশবোর্ডটা দেখছেন আপনি, কতটা প্রিমিয়াম একটা ড্যাশবোর্ড কিন্তু আপনি পাইতাছেন, বুঝতাছেন? এই দেখেন আপনি এসি প্যানেলগুলা, প্রত্যেকটা এসি প্যানেল একদমই পারফেক্ট। এসিটা অন করছি, চরম বাতাস পাইছি। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার পারফেক্ট আছে। সিটগুলা দেখছেন কতটা প্রিমিয়াম সিট দিছে, মানে এলিয়েন গাড়ির সিট মনে হইতাছে আমারতে। লেদারের ফিনিশিংটাও একদমই পারফেক্ট। সিলিংটা যদি দেখেন তাহলে তো আরো খুশি হয়ে যাবেন, কারণ দেখেন সিলিংটার ভিতরে কোনো দাগ নাই, কোনো ময়লা নাই। মডেলটা তো 2011-র, আবার রেজিস্ট্রেশন করলাম 2017-র, মানে কি মডেলটা কিন্তু আপডেট মডেলই আছে। আবার গাড়িটা কইলাম কি গাড়ি, succeed গাড়ি হওয়াতে কিন্তু অল অপশন অটো পাইতাছেন, বুঝছেন? এটা খালি সাকসিড হওয়াতেই চারটা দরজাই পাইতাছেন আপনি অটো। পিছনের সিটেও কতটা আরাম দেখছেন, কতটা রিল্যাক্সে বসে আছি, কমফোর্টের কোনো কমতি নাই গা। সিটগুলো একদমই প্রিমিয়াম, খুবই সফট। আর যদি ডোরপ্যাডটা দিয়ে খেয়াল করে দেখেন, দেখেন কতটা সুন্দর ডোরপ্যাড, খুবই প্রিমিয়াম। ফিটিংস গুলো কইলাম সবগুলা ফিটিংস আপনি পাইতেছেন অরিজিনাল জাপানিজ ফিটিংস। চাকাগুলো দেখছেন নতুন চাকা পাইতেছেন, অ্যালয় রিম দেওয়া চাকা, আপনারা 2 বছর সাপোর্ট দিব। ভাই গাড়ি রয়েছে succeed ভাই, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এরকম succeed ভাই হাতে কোনো অল্প কয়টা পাইছি ভাই, খুবই চমৎকার। A to Z পাইতেছেন অরিজিনাল ফিটিংস। যেমন দেখছেন সামনের হেডলাইটটা অরিজিনাল পাইতেছেন, কিন্তু হেডলাইটটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। ফ্রন্টের যে গ্রিলটা আপনি দেখতে পাইতেছেন এটাও কিন্তু খুবই চমৎকার। আর যদি আপনি দেখেন এনে নাম্বার প্লেটটা ফ্রেশনেস দেখা তো বুঝতেছেনই যে গাড়ির কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। সাইডটা যদি একটু আপনি খেয়াল করেন দেখেন এনে কিন্তু কোনো ড্যাব আপনি দেখতে পাইবেন না, খুবই চমৎকার কন্ডিশনে আছে। প্রত্যেকটা ফিনিশিং পারফেক্ট আছে, প্রত্যেকটা জয়েন্ট এখন পর্যন্ত অরিজিনাল জয়েন্ট আপনি পাইতেছেন। যদি প্রত্যেকটা গ্লাস আপনি খেয়াল করে দেখেন, দেখেন এনের গ্লাসটা পাইতেছেন অরিজিনাল, সাইডের প্রত্যেকটা গ্লাস আপনি কিন্তু অরিজিনালি পাইতেছেন এবং রিয়ার গ্লাসটাও আপনি অরিজিনালি পাইতেছেন, মানে ফ্রন্ট গ্লাস থেকে রিয়ার গ্লাস সব পাইতেছেন অরিজিনাল। টেল লাইটটা দেখছেন একদমই ফ্রেশ আছে, খুবই সুপার ফ্রেশ। পিছনে নাম্বার প্লেটটাও যথেষ্ট ফ্রেশ। রিয়ার গ্লাসে কিন্তু আবার একটা ওয়াইপারও দেওয়া আছে। কইছি তো অরিজিনাল ফিটিংস, দেখেন বনেটের ঝুড়ি দেখেন একদম পারফেক্ট, এখন অরিজিনাল জাপানিজ ফিটিংসটাই পাইতাছেন। জয়েন্টগুলো দেখেন প্রত্যেকটা জয়েন্ট আপনি কোনটা হালাই দিবেন সব পাইতেছেন একদমই ফ্রেশ। ইঞ্জিনটা দেখছেন কোনো লিকেজ পাবেন না, খুব মিন্ট কন্ডিশনে আছে। একটা ভালো সার্ভিস আপনি ইঞ্জিন থেকে আশা করতে পারেন, কারণ রেজিস্ট্রেশন তো 2017-তে, তাই না? আর যদি দেখেন ফ্রন্টের মার্সেলটা এখনো দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে, লকটা এখনো পারফেক্ট আছে, সবকিছু এই গাড়িটা একদমই মিন্ট কন্ডিশনে আছে। গাড়িটা কিন্তু এখনো ফার্স্ট পার্টি মালিকের কাছেই আছে। যদি কাগজগুলো একটু দেখেন, দেখেন ট্যাক্স টোকেন কিন্তু আপনি পাইতেছেন 28 মে 2026, ফিটনেস আপনি পাইতেছেন 23/6/2027, মানে আপনি গাড়ির কাগজ পাইতেছেন ভরপুর আপডেট। রিয়ারের স্পেসটাও কিন্তু যথেষ্ট পাইতেছেন, কারণ দেখছেন আপনি অনায়াসে 3-4টা লাগেজ ক্যারি করতে পারবেন। আর এখানে কিন্তু একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া আছে, মানে আপনার নতুন করে সিএনজি করার কোনো প্রয়োজন পড়বো না। মডেলটা 2011 আর রেজিস্ট্রেশন 2017-তে। গাড়িটা নিলে আপনি জিতাও যেতে পারেন, কারণ এরকম কন্ডিশনের গাড়ি ভাই খুব সচরাচর পাওয়া যায় না। দামটা পড়বো মাত্র 10,65,000 টাকা। আসবেন গাড়ি দেখবেন।